জাতীয় সঙ্গীত কি পরিবর্তন হয় অবশ্যই হয় ইতিহাস আছে কানাডার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে রাশিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে জাতীয় সঙ্গীত কোরআন হাদিস না যে পরিবর্তন করা যাবে এই জন্য আমরা বলতে চাই একচল্লিশ সালে রবীন্দ্রনাথ মরে আছে আর একাত্তরে দেশ স্বাধীন হয়েছে যেই গানের ভেতরে যেই সঙ্গীতের ভেতরে বান্নর ভাষা আন্দোলন নাই আপনার ছেষট্টি সালের ছয় দফা নাই উনসত্তরের বনপুত্থান নাই একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ নাই ওই গান কখনো জাতীয় সঙ্গীত হতে পারে না এই গানের ভেতরে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের কথা নাই আমার দেশের ভালোবাসা নাই আমরা বলতে চাই বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যেটা লিখেছে মুসলমানদের পক্ষে লেখেছে আমরা দাবি করব প্রয়োজনে কবি কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বা গান জাতীয় সঙ্গীত করা হোক আমার প্রেমন্দুগান মুসলমান ভাইরা কবির মনোযোগ আমার নাবিজি মক্কা থেকে মোদিনাই চলে গেলেন আমার না কষ্ট নিয়ে নাই যাওয়ার পরে নাই থাকার পরে আবার যখন মক্কাই চলে গেলেন যখন মক্কা বিজয় হয়ে গেল হাজার হাজার মানুষেরা কালেমা পরে পরে নবীর হাতে হাত হাতে কালেমা পরে পরে মুসলমান হওয়া শুরু করলেন আমার নামিটি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিল এই জন্য এই বাংলাদেশে যখন আন্দোলন শুরু হলো ওই রংপুরের ভেতরে আবু সাইদ ভাইকে যখন শহীদ করে দেওয়া হলো আন্দোলন করতে গিয়ে যখন পুলিশের সামনে দাঁড়াইছে ওই পুলিশ যখন প্রথম আবু সাইদের বুকের মধ্য গুলি চালাইলো আবু প্রথমে বিশ্বাস করতে পারে পারেনি আমার দেশের পুলিশ আমার বুকের মধ্য গুলি চালাবে প্রথম গুলি খাবার পরে বিশ্বাস করতে পারে নাই আবার পুলিশের সামনে তিনি বক্তা পাঠিয়ে দিল আবার গুলি করা শুরু করলেন এক নয় দুই নয় চারটে গুলি লাগার পরে আবু সাইদ যখন মাটির সঙ্গে পড়ে গেছে আবু সাইদ আমাদের জমিন থেকে শহীদ হয়ে বিদায় চলে গেল আবু সাইদ ভাই শহীদ হওয়ার মাধ্যমে তাম পৃথিবীর জনতাকে বুঝাইয়া দিল আর বাংলাদেশের ছাত্রদেরকে বুঝাইয়া দিল এই জমিনের ভেতরে জালেমের জুলুম থেকে মুক্তি পাওয়ার জন্য আমি জীবন দিয়ে শহীদ হয়ে গেলাম তোমরাও যদি জালেমের জুলুম থেকে মুক্তি পাও মুক্তি পেতে চাও তাহলেও তোমাদেরকে জীবন্ত হবে তার কারণ হলো যারা দ্বিনের জন্য জীবন দেয় জালেবের জুলুমের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করে জীবন দেয় এই সমস্ত মানুষগুলো মরে না এদেরকে জীবন্ত ঘোষণা করেছেন কি আরো ধরে বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া লা তাফুনু লিমাই ইয়ুকাতালু ফিসাবিলিল্লাহ বাল আহায়া আল্লাহ রাবুল আলমীর মনে করে বলেছেন দিনের জন্য জালেমের জুলমের মোকাবেলা করতে গিয়ে যারা জীবন দেয় তাদেরকে মৃত বলো না বরং এই সমস্ত মানুষগুলো হলো জীবিত আমরা লক্ষ্য করে দেখেছি আকাশ থেকে হেলিকপ্টারের মধ্য থেকে গুলি করে করে ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে আমাদের একটা প্রিয় ভাই ঢাকাতে ঢাকার মধ্য মুগ্ধ নামে একটা ভাই ছাত্রদেরকে পানি বিতরণ করতে গেল পানি বিতরণ করতে যাবার পরে গুলি করে বিদায় করে দিয়েছে ওই নকসিমগির জমিনে ছোট্ট একটা সন্তান বাড়ি থেকে বের হওয়ার পরে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা জালেমের জুলুমের মোকাবেলা করার জন্য রাজপথে যখন চলে গেল তাকে গুলি করা হল শহীদ হয়ে যখন জমিনের মধ্যে পড়ে গেছে সবাই মিলে লাশটাকে নেওয়ার পরে মসজিদের মধ্যে যাওয়ার পরে দাপন কাপন করে দেওয়ার পরে খাটুনির মধ্যে তার লাস্টাকে উঠানোর পরে লাশটাকে নিয়ে আবার যখন মিছিল করা শুরু করে দিয়েছে এই কত চূড়ান্ত হয়ে গেছে রে তার বাবা কান্না করতে করতে দৌড়ে চলে সন্তান বিদায় দেখার জন্য কিন্তু দৌড়ে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে খাটুনির ওপরে তার সন্তানটাকে সবাই দিয়া কাপনের পরা দেয় মিছিল চলতেছে বাবা লক্ষ্য করে দেখে ওই সন্তানটাকে কাপনের কাপনের মধ্যে উঠানো হয়েছে আর পুলিশেরা মিছিলটাকে থেমে দেওয়ার জন্য ওই লাশের ভেতরে কাপড়ের কাপড়ের মধ্য পর্যন্ত তারা গুলি করা শুরু করে দিয়েছে নিজের বাবার চোখের সামনে নিজের সন্তানকে শহীদ করার পরে আবার কাপড়ের মধ্য গুলি করা শুরু করেছে কত সন্তানকে বাড়ির মধ্য গুলি করে শহীদ করেছে যুগে যুগে জালেমের ইতিহাস আমরা পড়েছি এই বাংলাদেশের জালেব হাসিনা যেই অত্যাচার নির্যাতন করেছে এমন অত্যাচার নির্যাতনের কথা ইতিহাসে আমরা আর কখনো পড়ি না আর তাদের অত্যাচার নির্যাতন যখন সর্বত্র মাত্রা চলে গেছে তখন ইমানদারদেরকে কে সাহায্য করেছে আরো ধরে বলেন এই জন্য আল্লাহ আমাদেরকে সাহায্য দিয়েছে ওই যাবু সাহিদ ভাই ফিটাইনে চলে যাওয়ার পরে তার বাবা মা কান্না করে করে বলেছিল আমার সন্তানকে চাকরি দেবে না দিও না আমার সন্তানের হাতে পায়ে গুলি করতে পারতে আমার সন্তানের বুকে তোমরা কেন গুলি করলে ছোট্ট বোন কান্না করে করে বলেছিল আমার ভাইয়ের টাকায় আমার বাবা মার চিকিৎসা হয় আমার বাবা মার খাবার চলে আমার ভাইকে তোমরা কেন শহীদ করে দিলে আমরা স্বাধীনতা পেয়েছি এ গোকুলের মুসলমান অত সহজে স্বাধীনতা পাই নাই হাজার হাজার ছাত্ররা জীবন দিয়ে শহীদ হয়েছে যাদের সন্তান শহীদ হয়েছে তারাই বুঝতেছে সন্তান হারানের কত বেদনা এই জন্য হাজারো শহীদের বিনিময়ে যেই স্বাধীনতা আমরা পেয়েছি ওই স্বাধীনতা আর জালেমদের হাতে আমরা দিতে চাই না আমিরে জামাত বলেছে এক জালেম বিদায় নিয়েছে আর এক জালেমকে আমরা দেখতে চাই না এই জমিনে কোরআনে রাষ্ট্র কায়েম করতে চাই এখন আমিরে জামাতের বক্তব্য শোনার পরে কিছু কিছু মানুষের শরীরে জ্বালা উঠে গেছে জামাতেরকে জালেম বললো কেন আরে ভাই জামাতের আমি কি কোনো ধোলের নাম বলছে আমাদের বগুড়াতে একটা কথা আছে চোরের মন জোরে কল চোরের মন কে রে তোরা যদি জালেম না হচ্ছে তোদের অন্তরে জলে কে এ কথা কর না কে আমি সর্বশেষ একটা কথা বলবো শোনেন আসলে আমার আর একটা প্রোগ্রাম আছে গাবতলি উজগ্রাবে আমার আরো পরে আলোচনা করার কথা ছিল টাইম ইতিমধ্যে চলে গেছে ওখানে আবার যাওয়া লাগবে সব কথা বলতে পারতেছেন না শর্টকাটে কিছু কথা রাগ করতেছেন রাগ করতেছেন না কথা শেষ একটা মেসেজ আমি নিয়ে চলে যাব এই বাংলাদেশ স্বাধীন করেছি আপনারা জানেন বাংলাদেশে যে জাতীয় সঙ্গীত আছে এই জাতীয় সঙ্গীতটা সম্পূর্ণ শিরিক দিয়ে ভরা কথা কে এই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর যিনি বাংলাদেশের এবং মুসলমানদের চূড়ান্ত দুশ্মন এই গান লেখেছিল বাংলাদেশের স্বাধীনতার ছেষট্টি বছর আগে কবিগুরু রবীন্দ্রনাথ মরে গেছে উনিশশো একচল্লিশ সালে আর বাংলাদেশ স্বাধীন হয়েছে একচল্লিশ সালে তার মানে বোঝা গেল স্বাধীনতার তিরিশ বছর আগে যেই রবীন্দ্রনাথ না। তার কারণ কি এখন আপনার প্রশ্ন করবেন হুজুর এই জাতীয় সংগীত কেন হতে পারে না প্রথম নম্বর কারণ হল এই জাতীয় সঙ্গীত লেগেছে রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতের ভেতরে বাংলাদেশের নাম নাই আমরা জাতীয় সঙ্গীতের মধ্যে বলি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আপনারা মনে মনে ভাবেন এই বাংলা মানে বাংলাদেশ কথাটা তা না বাংলা মানে মানে বাংলাদেশ না বাংলা মানে হলো ভারতের পশ্চিমবঙ্গ কথা কন্যা উনিশশো পাঁচ সালের ইতিহাস আপনাদেরকে জানতে হবে 1905 সালে যখন বঙ্গভঙ্গ ভঙ্গ হয়েছিল ভঙ্গ করেছিল যে হিন্দুদের এলাকা নিয়ে একটা স্বাধীন এলাকা মুসলমানদের এলাকা নিয়ে একটা স্বাধীন এলাকা বাংলাদেশ আলাদা ভারত আলাদা এটা যখন বিচিসতা করেছিল এর বিরোধিতা করেছিল রবীন্দ্রনাথ ঠাকুর তাহলে যেই ঠাকুর বাংলাদেশের বিরোধিতা করেছে আর লেখা গান কখনো জাতীয় সঙ্গীত হতে পারে না গবীর मनोजক ভালো করে বুঝবেন এমনকি কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার তিনি বিরোধিতা করেছিল ইতিহাস আপনাদেরকে জানতে হবে নবাব স্যার সলিমুল্লা যখন জায়গা দিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল বাংলাদেশের সব মূর্খদের বসবাস ঢাকাতে বিশ্ববিদ্যালয় করার দরকার নাই কলকাতাতে করো এখান থেকে বোঝা যায় যেই লোকটা বাংলাদেশের বিরুদ্ধে ছিল ওই লোকের লেখা কবিতা বা গান আমার দেশের জাতীয় সঙ্গীত হতে এখন প্রশ্ন করবেন হুজুর জাতীয় সঙ্গীত কি পরিবর্তন হয় অবশ্যই হয় ইতিহাস আছে কানাডার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে রাশিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে জাতীয় সঙ্গীত কোরআন হাদিস না যে পরিবর্তন করা যাবে এই জন্য আমরা বলতে চাই একচল্লিশ সালে রবীন্দ্রনাথ মোরে গেছে আর একাত্তরে দেশ স্বাধীন হয়েছে যেই গানের ভেতরে যেই সঙ্গীতের ভেতরে বান্নর ভাষা আন্দোলন নাই আপনার ছেষট্টি সালের ছয় দফা নাই উনসত্তরের গণপ্রত্থান নাই একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ নাই ওই গান কখনো জাতীয় সঙ্গীত হতে পারে না এই গানের ভেতরে বাংলাদেশের বীর কথা আমার দেশের ভালোবাসা নাই আমরা বলতে চাই বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যেটা মুসলমানদের পক্ষে আমরা দাবি করব প্রয়োজনে কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বা গান জাতীয় সঙ্গীত করা হোক আমার সঙ্গে সঙ্গীত একমত জোরে বলেন একমত আমরা প্রয়োজনে সরকারকে আবারও বলবো প্রয়োজনে বাংলাদেশে কবি আছে সাহিত্যিক আছে লেখক আছে তাদেরকে যে নতুন করে জাতীয় সঙ্গীত লেখান যেখানে বান্নর ভাষা আন্দোলন থাকবে একাত্তরের মুক্তিযুদ্ধ থাকবে এমন কি এই চব্বিশ সালে ছাত্র জনতা গণবিপ্লবের মাধ্যমে হাসিনাকে তারাই আদেশে হাজারো ছাত্র শহীদ হয়েছে এই ইতিহাস যেখানে লেখা থাকবে ওটাই জাতীয় সঙ্গীত হতে হবে আমরা আজ কবি কোনো সিঁড়ি কি গান জাতীয় সঙ্গীত চাই এখন আসেন হুজুর জাতীয় সঙ্গীতের মধ্যে কি শিরিক আছে গভীর মনোযোগ আমরা জাতীয় সঙ্গীতের মধ্যে বলি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস এখন জোরে বলেন তো আকাশ কার জমিন কার আল্লাহ বলতেছে লিল্লাহি মাফিল সামাওয়াতি ওয়া মাফিল আর আসমান জমিন হলো আমার আর এই ঠাকুর লিখে গেছে ও মা তোমারও আকাশে তোমারও বাতাসে আর রবীন্দ্রনাথ ঠাকুরের মাও মানে ব্যাস না তার মাও মানে হলো ভগবান দেবতা কথা কর না হিন্দুরা মাও ডাকে ভগবানকে দেবতাকে তার মানে হিন্দুর এলাকা মাও পূর্ণ দেবতা পূর্ণ এমন কোন গান আমরা জাতীয় সঙ্গীত চাই জাতীয় সঙ্গীত চাই আমরা নতুন করে জাতীয় সঙ্গীত চাই আল্লাহ কবুল করুক বলেন আমিন আর জোরে বলেন আমিন তাহলে আজকের আলোচনার শিক্ষা হলো বিজয় দিয়েছে কে সাহায্য করেছে কে আর সাহায্য পাওয়ার পরে কাজ কয়টা জোরে বলেন দুইটা এক নম্বর হলো আল্লাহর প্রশংসা করব দুই নম্বর তৌবা করব আর আজকের প্রোগ্রাম থেকে শপথ গ্রহণ করব আর কোন জিনিস আমরা দেখতে পারি চাই না ইরশাদ করছে শোষণ জিয়ে কাটছে খাল এখন বর্তমানে আওয়ামী লীগের নাই তাল আর বেতাল আগামীর বাংলাদেশ হবে ইমানদার মুসলমানদের বাংলাদেশ সব দল দেখা শেষ আল কোরআনের বাংলাদেশ আমরা শপথ গ্রহণ করি আগামীর দিনে কোরআন দে যেন বাংলাদেশ চলে সংসদ চলে আমরা চাই তো ইনশাল্লাহ কারা কারা চাই হাত তোলেন লীল্লা তকবীর আল্লাহ রাবুল আলমিন আজকের আলোচনা থেকে যতটুকু শিক্ষণীয় বিষয় আছে আল্লাহ আমাদের কামুল করার তাও ফিক দিক বলে আমিন যেহেতু আমার আরেকটা প্রোগ্রাম আছে ওখান থেকে ফোন আসতেছে আমাকে যেতে হবে আল্লাহ যদি ভবিষ্যতে আবারও কখনো দেখা দেয় সাক্ষাৎ দেয় আবারও মন খুলে উন্মুক্ত ময়দানে মাহফিল হলে কথা হবে ইনশা এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে দোয়াছে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ